অনুরাগে রায় না, যা বলে বলুক লোকে সন্দেহ ভরা চোখে, আমি তো করো পানে চাই না, না চাই না, না চাই না, আমি তো মন্দ হতে। হ্যাঁ, কত প্রাণ ছিল। আবার আমার মায়ের কণ্ঠে শুনতাম এই বাংলাদেশের গান। কথা বলো না বলো ওগো বন্ধু, ছায়া হয়ে তবু পাশে রইব, ও ছায়া হয়ে তবু পাশে রইব। কথা বলো না বলো ওগো বন্ধু, ছায়া হয়ে তবু পাশে রইব, ও ছায়া হয়ে তবু। হ্যাঁ, আর এখনকার গান দেখেন, সিনেমা হলের পর্দা যখন খোলে নায়িকাগুলো দাপাতি দাপাতি আসে, আর অমনি কোচে কোচে লাথি মারে। কিছু মনে করবেন না, স্টাইলটা দেখুন। ওরে আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, ওই হাজার পুরুষের মধ্যে তুমি কিন্তু একটা রে, এই আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, ওই হাজার পুরুষের মধ্যে তুমি কিন্তু একটা রে। হ্যাঁ, আজকাল মনে করবেন না, আজকাল ড্যান্স, আজকাল এই প্রজন্মের ছেলে মেয়েরা কিসের জন্য পাগল? পাগলু থোড়া সা কর লে রোমান্স। হ্যাঁ, এইভাবে কেউ ড্যান্স করবেন না, মাজার বল বিয়ারিং খুলে যেতে পারে। শুধু দর্শক মণ্ডলী, আমি জানি সবাই মজা পেয়ে গেছেন। এরকম একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে 3000 দর্শক। তো রুনা লাইলা, এন্ড্রু কিশোর, সাবিনা ইয়াসমিন, কুমার বিশ্বজিৎ, অনেক শিল্পী সেখানে আমন্ত্রিত। তো 3000 দর্শক, একটাও হাতে তালি নেই। আমি অবাক হয়ে গেলাম যে 3000 দর্শক হাতে তালি নাই কেন? ব্যাপারটা হয়েছে কি জানেন? 3000 দর্শক ঠিকই ছিল, কি করে হাতে তালি বাজবে? ওই 1500 ছেলে আর 1500 মেয়ে একে অপরের হাত ধরে বসে আছে। একটু জোরে হাতে তালি দেবেন। বা বেশ, অনেক শিল্পী আছে, আপনারা হাতে তালি দিলে দেখবেন শিল্পীরা উৎসাহিত হবে। শুধু দর্শক মণ্ডলী, আমি আমার বাড়ি মানে বাপ দাদার ঘটনা একটু বলি। আমাদের বাড়ি কিন্তু কল্যাণপুর, এই দোগাছি সাইন্দের বিল, মানে সাইন্দর বিল যেটা বলা হয়, এখানে আমার বাবা দাদা বাস করেছেন। তো আমার এখানে আসা হয়নি। আর আজকে সোহাগের এত সুন্দর উদ্দেশ্য যে এই নলডাঙ্গার রাজবাড়ি আজকে পিকনিক কর্নার, সেই সাথে অনেক কিছু তার পরিকল্পনা, আপনারা সাথে থাকলে আরো উন্নত হবে, বিশ্বের দরবারে একটা ফাটাফাটি অবস্থায় যাবে। সুধী দর্শক মণ্ডলী, আমার খুব ভালো লাগছে। আমি আজ এখানে প্রথম এলাম, তাই একটু ব্যাঙের কথা বলবো, ছাগলের কথা বলবো। আমার প্রথম ক্যাসেটের সেই কৌতুক এখানে পরিবেশন করব। দেখবেন ছাগল গরু কথা বলে। ছাগলের খুঁটো ফুটে রাখা হয়, এবার যখন মেঘলা আকাশ হয় দেখবেন ছাগল গরু ঘাস খাওয়া বন্ধ করে দেয়। কেন জানেন? এই ছাগল গরুর কানের ভিতরে পানি গেলে এরা বাঁচে না। তো ছাগল যখন দেখে মেঘলা আকাশ, তখন ছাগল কি বলে দেখেন, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, মানে দেখা যাক। অনেক সময় মেঘ হলে তো বৃষ্টি হয় না। এবার যখন ছিটে ফুটা পড়া শুরু করলো, তো ওর তো খুঁটো ফুটা আছে, তখন ছাগল এদিক ওদিক তাকাই, আর বৃষ্টির ফুটা যেই পড়ে তখন বলে ভিজে গেলাম, ভিজে গেলাম, ভিজে গেলাম, ভিজে গেলাম, মানে ভিজে গেলাম। এবার যখন গপ গপ করে পড়া শুরু করেছে, তখন ছাগল একবার ওদিক যায় আর একবার ওদিক যায়, খুঁটো তো ফুটা, ও তো দৌড়তে পারছে না। তখন বলছে নেতা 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 নেতা, মানে নিয়ে যা। সুধী দর্শক মণ্ডলী, পশুরাও কথা বলে। এবার আসুন একটু ব্যাঙের মিটিং শোনাই। দেখবেন ছোট ছোট ব্যাঙ, এই বর্ষাকালে অনেক জায়গায় পানি হয়, সেখানে মোটা ব্যাঙ মানে কুলা ব্যাঙ ওই যে ড্যাঙায় বসে থাকে, আর ছোট ছোট ব্যাঙ পানিতে ডুবে থাকে। তো এবার মোটা ব্যাঙ মানে চেয়ারম্যান কি বলছে, কিভাবে ব্যাঙে কথা বলে দেখেন।
খুব খেয়াল করে শুনবেন শুনবেন। মকসেদ কারোর নাম ধরে হয়তো ডাক, কিছু মনে করবেন না, আমি মোটা ব্যাংকের চেয়ারম্যান বললাম, এখানে কোনো চেয়ারম্যানকে কিছু বলছি না। হ্যাঁ, এবার ওই মকসেদ কি বলছে?
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার,
মানে জি স্যার, জি স্যার, জি স্যার।